দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠে? দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক বললাম না বেঠিক বললাম? আমরা দাড়ি রাখা সুন্নাত জানি, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত জানি, মেসওয়াক করা সুন্নাত জানি, ফজরের নামাজে 2 রাকাত সুন্নাত জানি, জোহরের নামাজে আগে 4, ফরজের আগে 4, পরে আবার 2, আসরের নামাজে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা জানি, মাগরিবের সালাতে আমরা 3 রাকাতের পরে 2 রাকাত সুন্নাত জানি, এশার নামাজে 4 রাকাতের আগে 4 রাকাত সুন্নাহ, তারপরে আবার 2 রাকাত সুন্নাহ। আমরা সবকিছু জানি, আমরা সুন্নাহ হিসাবে অনেক কিছু ফলো করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে রাসূলের দান্দান মোবারক শহীদ হয়েছে, নিজ হাতে তরবারি ধরে যুদ্ধ করেছে, হিজরত করা লেগেছে, লড়াই সংগ্রাম করতে হয়েছে, রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, এইগুলো মা জানি না, কথা কয় না। আর অনেকেই জানলেও মানি, কথা কয় না, মানি। অনেকেই জানি কিন্তু মানি না। অনেকেই বলে থাকে হুজুর দাওয়াত করে এনেছি, কথা বলবেন বলবেন, কিন্তু দয়া করে রাজনীতির কথা বলবেন না, আল্লাহ ও তার রাসূলের কথা বলে যাবেন। বলেন দেখি আমার রাসূল রাষ্ট্র ক্ষমতায় ছিল না ছিল না? রাষ্ট্র ক্ষমতায় যদি রাসূল থাকে, রাষ্ট্রের কথা বলতে গেলে রাজনীতি হবে না হবে না? তাইলে রাসূলের কথা বলতে গেলে রাজনীতি তো আসবেই, আপনি নিষেধ করলেও আসবে, আপনি নিষেধ না করলেও আসবে। বরং আমরা যেটা বলতে চাই, অনেকেই মনে করে হুজুর আসে মানে জামাতে ইসলামের কথা বলে। আমি আল্লাহর কসম করে বলি, হুজুররা যদি জামাত ইসলামের কথা বলে তাইলে তাদের নীতি বিরুদ্ধ হয়ে যাবে। কারণ এখানে এই মাহফিলের আয়োজন করেছে এই দেশের এই এলাকার আপামর জনসাধারণ, সুতরাং সব জনগণের কথা বলার দরকার আছে না নাই? এমনকি অনেক মাহফিলে দেখা যায় হিন্দুরাও সহযোগিতা করেন, হিন্দুরাও টাকা দেয়, পয়সা দেয়, স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেও দেখেছি হিন্দুদেরকে। সুতরাং সব দলের, সব ধর্মের, সব মতের লোকের কথা বলার জন্য জামাত ইসলামের কথা বললে হবে না, প্রকৃত অর্থে আল্লাহর ইসলামের কথা বলা লাগবে।
এখন আল্লাহর ইসলামের কথা বলতে যে আপনি যদি মিলায়ে খুঁজে পান জামাতের সাথে মিল আছে তাইলে আছে, যদি বিএনপির সাথে মিল থাকে তাইলে আছে, যদি আওয়ামী লীগের সাথে মিল থাকে তাইলে আছে, যেইটার সাথে মিলে যাবে সেইটার সাথে সম্পর্ক রাখলে দোষের কিছু হবে? কথা কয় না, হবে? কারণ ইসলামের কথা বললে যদি আজকে আওয়ামী লীগের সাথে মিলে যায়, রাসূলের সুন্নাহগুলো যদি শেখ হাসিনার সাথে মিলে যায়, রাসূলের সুন্নাহগুলো যদি ওবায়দুল কাদেরের সাথে মিলে যায়, তাইলে ওবায়দুল কাদেরকেও ফলো করা যাবে না? যাবে না? ফলো করা যাবে, ঠিক না বেঠে? কিন্তু যদি রাসূলের সুন্নাহর সাথে আমার ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী সাহেবের যদি রাসূলের সুন্নাহর সাথে মিল না পাওয়া যায়, তাইলে তার কি ভোট দেওয়া যাবে? তার পক্ষে কি দাঁড়ানো যাবে? না, দাঁড়ানো যাবে না। অনেকেই আমাদেরকে ভুল বুঝে থাকেন, অনেকেই মনে করেন এসে যখন ইসলামের পক্ষে কোরআনের পক্ষে হাত তোলা হয়, আমার বিএনপির ভাইয়েরা অনেক জায়গায় প্রশ্ন করে, হুজুর মাহফিলে আমরাও তো টাকা দিলাম, আমরাও তো অতিথি, আমরাও তো বিশেষ অতিথি, আপনি হাত উঁচু করালেন কই, আমাদের তো ভোট চলে গেল। আমি বলি না, আমি জামাতে ইসলামের পক্ষে, চরমোনাইর পক্ষে, আটরশি ফুরফুরা, এমনকি সুন্নিয়াতের পক্ষে কারো পক্ষে হাত তুলি নাই, আহলে হাদিসের পক্ষে হাত তুলি নাই, হাত তুলাই নাই। আমরা যদি হাত তুলাই ওয়াদা করি আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে, রাসূলের পক্ষে, আর আল্লাহ কোরআন রাসূলের পক্ষে যদি বিএনপি চলে, সেই বিএনপির সামনের কাতারে থেকে মিছিলের নেতৃত্ব দেব, ঠিক না বেঠে? অনেকেই বুঝতে চায় না আমাদেরকে। আমি বলি, যদি এই বাংলাদেশে আওয়ামী লীগ যদি বলে কোরআনের আইন দিয়ে দেশ চলবে, তাইলে সেই আওয়ামী লীগ করতে আমাদের কোনো আপত্তি? যদি বিএনপি বলে কোরআনের আইন দিয়ে দেশ চলবে, রাষ্ট্র ক্ষমতায় কোরআন থাকবে, ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে দেশ চলবে না, দেশ চলবে আল্লাহ যে নিয়ম নীতি দিয়েছেন সেই নিয়ম নীতি দিয়ে, তাইলে এই বিএনপির সাথে থাকতে আমাদের আপত্তি? যদি জামাত ইসলাম বলে আমরা কোরআনের আইন মানি না, চরমোনাই যদি বলে রাসূলের আইন মানি না, হেফাজতে ইসলাম যদি বলে কোরআনের আইন রাসূলের আইন চলবে না, তাইলে এই ইসলামের বিরুদ্ধে রাজপথে দাঁড়াইতে আমাদের কোনো আপত্তি? কথা ক্লিয়ার?